মাত্র উনপঞ্চাশ টাকায়।
মাত্র উনপঞ্চাশ টাকা।
তবে এর মধ্যে আরো অফার আছে, উনপঞ্চাশ টাকায় যদি আপনি ত্রিশটা প্রোডাক্ট নেন পনেরোশো টাকায় full Bangladesh cash on delivery, একেবারে টোটাল ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, একেবারে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পনেরোশো টাকা তিরিশটা প্রোডাক্ট, এরকম কিউট কিউট ত্রিশটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এই ফোরটি নাইনের অফারের যদি পিকচার দেখতে চান তাহলে কিন্তু আমাদের সাজঘর ওয়ান টু ওয়ানের ফেসবুক পেজে মেসেজ করতে হবে, অথবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কিন্তু আমাদের ছবি দিয়ে দেবো, সেখান থেকে আপনি সিলেক্ট করে দেন হচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এই ফোরটি নাইনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখেন সানফ্লাওয়ার আছে,
আমরা দুই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, কিন্তু এর ভিতরে
জি ফোরটি নাইন। এটা চায়না একটা প্রোডাক্ট যে উনপঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন, এটা বাংলাদেশে যে পসিবল করছে তা কিন্তু অনলি Sajghar one to one top সহ full set up only forty nine.
তাও টপ সহ এত সুন্দর কিউট প্রোডাক্ট গুলো কিন্তু মাত্র উনপঞ্চাশ টাকা, এটা ভাবাই যায়।
জি, মাত্র উনপঞ্চাশ টাকা, মানে এটা আনবিলিভেবল। এটা কিন্তু আমাদের তিন দিনের অফার, কারণ দেখা তিন দিন পর পর অফার অফ করে দিতে হয়, কারণ এত পরিমাণ অর্ডার আসে যে আমরা তিন দিনের প্রোডাক্ট সাপ্লাই দিতে আমাদের এক সপ্তাহ প্রয়োজন হয়ে যায়।
এটা তিন দিনের অফার। আচ্ছা, আপনারা চাইলে ফার্স্ট টাইম কিন্তু এই উনপঞ্চাশ টাকার প্যাকেজ যে পার পিস প্রোডাক্টটি রয়েছে সেটা অর্ডার করে নিয়ে মিনিমাম ছয়টা।
মিনিমাম অর্ডার ছয়টা, আরেকটা কথা, মিনিমাম অর্ডার ছয়টা ভাই, কারণ দেখা যায় দুই একটা প্রোডাক্ট আমরা, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের প্রমোটের জন্য, প্রচারের জন্য, আমাদের সব প্রমোট করার জন্য আমরা উনপঞ্চাশ টাকার অফার দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যারা এখন artifishial flower ইউজ করে নেয় অথবা কিনে নেয় তারা কিন্তু উনপঞ্চাশ টাকার এই ছোট প্রোডাক্টগুলা এটা নিয়ে দেখেন কমফোর্টেবল ফিল হলে তখন কিন্তু এখানে অনেক আইটেম আছে, তখন আপনি কিন্তু আর্টিফিশিয়াল ফুলের প্রেমে পড়ে যাবেন।
হ্যাঁ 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 আপনি ইউজ করে দেখতে পারেন যে তিনশো টাকা, হ্যাঁ জি জি, তখন বড় প্রোডাক্ট নিতে পারবেন।
আর আপনি কিন্তু বিভিন্ন প্রোডাক্ট এখান থেকে কালেকশন করে রাখার জন্য কন্টিনিউলি সার্চ করতে থাকবেন।
জি ভাই, আমাদের হচ্ছে যে রোজ যেটা দেখিয়েছিলেন এর আগে, তখন ওয়ান ফিফটি ছিল, একশো পঞ্চাশ টাকা অফার ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের ছয় সাতটা কালার হবে।
ছয় সাতটা কালার হবে,
জি, ছয় সাতটা কালার হবে। আপনার মিনিমাম অর্ডার করতে হবে পাঁচটা, তাইলে আপনি পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার পিস, এটা হোলসেল প্রাইস।
মিনিমাম পাঁচটা, একশো বিশ টাকা পার পিস,
জি, তবে মিনিমাম পাঁচটা প্রোডাক্ট নিতে হবে, পাঁচটা, জি পাঁচটা কালার নিতে হবে, পাঁচটা কালার অ্যাভেলেবেল।
মিনিমাম পাঁচটা প্রোডাক্ট নিতে হবে।
চাইলে আপনি এক কালারে নিতে পারবেন, এখানে রেড হবে, আরো পিঙ্ক হবে, পিঙ্ক শেড হবে।
আচ্ছা, আপনার এর সাথে কি কলি ফ্রি থাকবে নাকি?
এই ফুল একটা আমি আমি যদি একটা দেখাই, এই দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্লাওয়ার স্টিক, একশো বিশ টাকা, আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, লাইফ টাইম ইউজ করতে পারবেন, কোনো রকম পানি দেওয়া লাগবে না, সার দিতে হবে না, কোনো প্রকার আপনার টাইম ইনভেস্টমেন্ট ছাড়া, উইদাউট টাইম ইনভেস্টমেন্ট আপনি ইউজ করতে পারবেন।
ওয়াও, ও আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন, ঘরে ফেলে রেখে দিতে পারবেন, কিচ্ছু লাগবে না, কোনো প্রকার যত্ন আপনি কিচ্ছু লাগবে না, জাস্ট খালি যখন একটু।
আপনি চাইলে কিন্তু এই যে টপ সহ নিতে পারেন।
আচ্ছা, টপ সহ নেওয়া যাবে। আচ্ছা, টপের এক্সট্রা প্রাইসটা কত?
জি জি, এই এই টপটা দেখেন ভাই, আমি একটু দেখাই যে এটা কিন্তু মেড ইন চায়না, যে বাংলাদেশে যেমন নর্মাল হয়, এই যে আমি একটু টিপ দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেক অনেক শক্ত, ঠিক আছে, এমবুস ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম অনেক ডিজাইনের টপ আছে আমাদের কাছে। টপটা হচ্ছে রেগুলার প্রাইস তিনশো আশি টাকা, আমরা মাত্র তিনশো টাকা রাখবো আপনাদের অফার প্রাইস।
মানে শুধু টপটার প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা।
জি তিনশো টাকা। আর পাঁচটা ফুলের দাম হচ্ছে ছয়শো আর তিনশো নয়শো।
আচ্ছা,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। যদি কেউ ঢাকার বাইরে নেন এটা ফুল সেট এক হাজার টাকা।
ঢাকার বাইরে নিলে ফুল সেট এক হাজার টাকা।
ফুল সেট এক হাজার পঞ্চাশ টাকা হয়, তবে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে টোটাল মিলিয়ে।
আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
অলরেডি কিন্তু ফুলে একটাই আপনি তিরিশ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, ফুলে একটা ত্রিশ টাকা করে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
ফুল সেট নিলে এক হাজার টাকা ডেলিভারি চার্জ সহ ফুল বাংলাদেশ। দেন হচ্ছে আমি এই কিছু ভাইয়ের নতুন প্রোডাক্ট আছে সেটা আমি দেখাই। এটা হচ্ছে এর আগে আমি লাইভে দেখাইছিলাম, দেখানোর সাথে সাথে সোল্ড হয়ে গেছে, এক সেনাবাহিনী ভাই নিয়েছে আমাদের।
আচ্ছা,
তো এটা কিন্তু আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে সুন্দর টবের মধ্যে যে সিরামিক কার্ডে এই যে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র,
এই এই সুন্দর টবের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, সিরামিক কোটিং এর ভিতরে থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই ফ্লাওয়ার সেটটি কিন্তু থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এর সাইজটাও কিন্তু মোটামুটি অনেকটাই বড়, আপনারা দেখতে পাচ্ছেন।
যে মোটামুটি বড় আছে, অনেক অনেকটা স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, এই টবের ভিতরে কালার আছে নাকি?
যে এটা ব্ল্যাক কালার হবে, যে এইটাই।
আচ্ছা, ওয়াও, এখানে ব্ল্যাক কালারও হবে আর আপনার ফুলের ডিজাইনগুলো চেঞ্জ হবে। আপনার
হ্যাঁ ফুলে এইটা এটা একটু আলাদা ভাই, আমি পাঁচশো পঞ্চাশ এটা একটু আলাদা আমি দেখাই।
এটা কি প্রাইসটা বেশি না কম?
এটা কিন্তু হ্যাঁ এটা ফুলটা দেখতে পাচ্ছেন না কত প্রিমিয়াম একটা ফ্লাওয়ার।
আচ্ছা, ওয়াও।
এটা কিন্তু ফুলটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ার টপটা যেখানে রাখবেন সেখানে মানে আলোতে ঝলঝল ঝলমল করবে, আলোকিত হয়ে যাবে লাইক এরকম।
আচ্ছা, তা হ্যাঁ,
তো এটা আপনি সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
যে এটা অনেক অনেক কোয়ান্টিটি, ফ্লাওয়ারের কোয়ান্টিটি অনেক বেশি।
আচ্ছা, এখানে ফ্লাওয়ারের কোয়ান্টিটি কিন্তু অনেকগুলো,
এটা মাল্টি কালার, মিষ্টি colour, peach colour, white colour, multi colour flowers মিলিয়ে।
তবে তারপরেও কাস্টমার চাইলে এখানে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
জি জি অবশ্যই আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আমাদের দেখানো প্রত্যেকটি টবই কিন্তু আপনি, আচ্ছা,
দেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আমি কিছু পাঁচশো পঞ্চাশ টাকার টপ দেখাই। এই যে এই বড় টপগুলো, এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস, অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অফার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই এত সুন্দর ফুলের টপটি পেয়ে যাবেন।
এত সুন্দর এই আপনার চেরি, এই চেরি কিন্তু চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কারণ সময় স্বল্পতার জন্য সবগুলো কালার দেখানো পসিবল হচ্ছে না।
আচ্ছা, এর ভিতরে কি আপনার ওই যে মিষ্টি কালার হয় না, এর আগেও তো দেখাইছে।
হ্যাঁ মিষ্টি colour, yellow colour, peach colour, like যে কোনো, হ্যাঁ হ্যাঁ চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, এটার ভিতরে যদি আরো কেউ অন্য কোনো কালার হ্যাঁ নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, তাহলে এভেলেবেল কালারগুলো কিন্তু দেখানো হবে। আর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ডিসকাউন্ট প্রাইসে, যেটা হচ্ছে হোলসেল প্রাইসে আপনি কিন্তু এক পিস প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে এইগুলোর মধ্যে যারা একটু দামি প্রোডাক্ট নিতে চান, ওই যে ওই এটা কিন্তু ফ্লাওয়ার কোয়ান্টিটি অনেক বেশি, আর ফ্লাওয়ার গুলো দেখেন কি প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মাল্টি কালার।
আচ্ছা, ওয়াও, এখানে কিন্তু মাল্টি কালার আর আপনার ফুলের টপটাও কিন্তু থাকছে খুবই সুন্দর, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, আপনি চাইলে অন্য কালারও কিন্তু নিতে পারবেন।
জি এটা হচ্ছে ছয়শো নব্বই টাকা।
এটা হচ্ছে ছয়শো নব্বই টাকা। আচ্ছা, যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু একজ্যাক্ট প্রোডাক্টটি হাতে পাবেন।
জি জি, আপনারা কিন্তু ফুল বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, গ্রাম পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, থানা পর্যায়ে হোক, যে কোনো পর্যায়ে হোক, আপনি কি বলে একদম সুদূর প্রসার গ্রাম থেকে অর্ডার করতে পারবেন। কারণ এখন অনলাইনে আপনার সব হচ্ছে হাতের মুঠোয়, আপনি কিন্তু হাতের মুঠোয় ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেজ করতে পারেন।
হাতের মুঠোয়।
আমরা ঢাকা বসে বিজনেস করতেছি, সব করতেছি, আপনি কিন্তু বাসায় বসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলাইনের দরুনে। তাই কিন্তু আপনি তাড়াতাড়ি কি করতে হবে, অর্ডার করতে হবে।
আচ্ছা
সাজঘর ওয়ান টু ওয়ানের ফেসবুক পেজে গিয়ে আপনি হচ্ছে ইনবক্সে মেসেজ করবেন যে আমি এই প্রোডাক্টটা নিতে যাচ্ছি, আপনার ফুল নেম, ঠিকানা এবং আপনার অ্যাড্রেসটা দিয়ে দিলে কিন্তু আমরা আপনার বাসার অ্যাড্রেসে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিবে স্টেড ফাস্ট আর রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারি হবে। দেন হচ্ছে যারা ভাই একটু কম দামের মধ্যে চাচ্ছে এই প্রোডাক্টগুলো, যে আগে যদিও আমি এটা বানানোর কোনো ইচ্ছা ছিল না, কারণ আমি ছোট প্রোডাক্ট কখনো এরকম ভাবে বানাই না, যেহেতু ফোরটি নাইনের প্রোডাক্টটা আমার হিউজ রেসপন্স দিতে পারতেছি না, কিন্তু ঈদের মধ্যে অনেকে এই প্রোডাক্টগুলো চায়, যারা হচ্ছে অনেক দামি দাম দিয়ে বেয়ার করতে পারে না, অথবা ফোরটি নাইন তাদের, হ্যাঁ ফোরটি নাইন তাদের হয় না, তাদের জন্য কিন্তু এটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বাজেটের মধ্যে যারা আর কি চায়।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস তিনশো পঞ্চাশ চারশো টাকা অনেক পেজে সেল করতেছে, আমি কিন্তু এইটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এত সুন্দর টবের ভিতরে।
জি, যে এটার মধ্যে কিন্তু আরো ভেরিয়েন্ট থাকবে, এগুলো দেবে।
আচ্ছা, আপনারা যারা মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে ঘর সাজানোর আর্টিফিশিয়াল ফুলের কালেকশন রাখতে চান, তারা এই যে এত
হুম, এই দেখতে পাচ্ছেন, এই হুম এই এই রাবারের রাবারের প্রোডাক্টগুলো একটু প্রাইসটা বেশি হবে।
এত সুন্দর সুন্দর আড়াইশো টাকার ভিতরে আপনারা কিন্তু দেখার পরেই কিন্তু কেনার জন্য অনেকেরই শখ জাগবে।
জি,
তো
যে এইগুলো হচ্ছে রাবারের গুলো হচ্ছে দুইশো নিরানব্বই টাকা করে। এই চারটা দাও ভাইয়া।
এটা আচ্ছা, কালার ওয়াও, জাস্ট জোস, দেখার মতো।
এই দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা দেখছেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের সাজঘর ওয়ান টু ওয়ানের personal design, in fact it's my design, আমি ওনার সাজঘর ওয়ান টু ওয়ানের।
আচ্ছা
তো আমার কিন্তু ডিজাইন আমাদের এতদিন ছিল সাতশো পঞ্চাশ ডিজাইন, এখন কিন্তু আমাদের অলমোস্ট নয়শো প্লাস ডিজাইন হয়ে গেছে সম্পূর্ণ।
আচ্ছা, ওয়াও, সাজঘর ওয়ান টু ওয়ানে কিন্তু আসলে পেয়ে যাবেন রনি ভাইকে।
জি ভাই আমার,
উনি কিন্তু অনেক ক্রিয়েটিভ, সে কিন্তু খুব সুন্দরভাবে হ্যাঁ তার নিজস্ব ডিজাইন রয়েছে।
জি ভাই আমি ক্রিয়েটিভ, তবে আমি ট্রাই করি ইনশাল্লাহ নতুন নতুন জিনিস বানানোর, এটা আমার হবি।
এর আগে আমরা দেখিয়েছি ভিডিওতে সেভেন ফাইভ জিরো প্লাস কিন্তু তার আইটেম ছিল, এখন কিন্তু নাইন হান্ড্রেড ক্রস করেছে।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ প্লাস আইটেম ছিল, এখন অলমোস্ট নাইন হান্ড্রেড পারিয়ে গেছে।
আচ্ছা, জাস্ট ওয়াও।
জি, এটা এটা দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কাইন্ডলি স্ক্রিনশট।
এই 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 প্রোডাক্টের প্রাইস দুইশো নিরানব্বই টাকা।
এটা দুইশো নিরানব্বই টাকা ভাইয়া, দুইশো নিরানব্বই টাকা। এটা রাবারের, সম্পূর্ণ রাবারে দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এই যে দুইশো নিরানব্বই আরো কিছু দেখাই, এই যে দুইশো নিরানব্বই, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ করে চোখ বুজে সেল করে যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা
আমিও করতে পারতাম, কিন্তু আমি অফার দিছি দুইশো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের সম্পূর্ণ এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখছেন সব কিছুর কিন্তু আপনি একটা আপডেট পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজে ছবি পেয়ে যাবেন, প্রতিটা ইন্ডিভিজুয়াল পিকচার কিন্তু আমরা আপলোড করে দেব ইনশাল্লাহ।
এ দেখতে পাচ্ছেন এটা দুইশো নিরানব্বই টাকা, কিন্তু সম্পূর্ণ রাবারের ওয়াশেবল। আপনি মানে কি বলে বাসার পানির মধ্যে চুবিয়ে রাখলে কিন্তু এই প্রোডাক্টের বিন্দু পরিমাণ কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
দেন হচ্ছে যে চিরি একটা পাতা দেখা যাচ্ছে যে ব্ল্যাক একটা টবের মধ্যে, কত প্রিমিয়াম একটা, এটা দেখলেই তো মাথা নষ্ট ভাই।
ব্ল্যাক একটা টবের ভিতরে, হ্যাঁ।
এটা দুইশো নিরানব্বই টাকা কিভাবে দেয় বলেন? তারপরে হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের রিকোয়েস্টের জন্য, আপনাদের কি বলে ক্রয় ক্ষমতার উপরে ই করে, যেহেতু একটা ঈদ চলে আসছে, ঈদে অনেক খরচ হয়ে যাবে, তারপরে শৌখিনতা কিন্তু মানুষ করে যখন ভালো থাকে তখন, তো যদি শৌখিনতা করতে অনেক বেশি খরচ হয়ে যায় তখন কিন্তু মানুষ এটা চায় না।
আচ্ছা,
that's why কিন্তু আমরা এটা করেছি দুইশো নিরানব্বই টাকা। এটা আপনাদের যে ক্রয় ক্ষমতা, যারা আপনি একটু কিনতে চান, যারা অনেক ট্রাই করেন যে একটু কিনে কিনে অনেক বলেন, তাদের জন্য কিন্তু এটা যে একেবারে কম প্রাইসের মধ্যে। এটা কিন্তু আপনি হোপলেস হবেন না।
একেবারে লোক।
আশা করছি যে সাজঘর ওয়ান টু ওয়ান আমাদের ফেসবুক পেজের রিভিউসগুলো দেখতে পারেন যে সাজঘর ওয়ান টু ওয়ান কাউকে কোনোদিন ঠকায় না, ইনশাল্লাহ কোনোদিন ঠকাবে না। কেউ হোপলেস হবেন না আমাদের প্রোডাক্ট নিয়ে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে যারা প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই আপনারা জানেন, আপনাদের ভালোবাসাই কিন্তু আজকে আমাদের এই শোরুমটা হয়েছে ইনশাল্লাহ। আর নেক্সট টাইমে খুবই শীঘ্রই আমাদের নতুন আর একটা আউটলেট হতে যাচ্ছে।
আচ্ছা
আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, তাই না?
আচ্ছা,
আপনাদের ভালোবাসা না থাকলে হতো না, যদি আপনাদের ঠকাইতাম কখনোই কিন্তু আমি এত দূর আজকে আসতে পারতাম না। সবই আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর রহমত, বাবা মার দোয়া ছিল বিধায় কিন্তু আসতে পেরেছি।
না কখনোই না।
তো সবাই আশা করছি বুঝতে পারছেন যে কেউ কখনো হোপলেস হবেন না ইনশাল্লাহ। আর যদি কখনো কেউ আমার আমাদের কথা বা বিহেভিয়ারে কোনো কিছুতে কষ্ট পেয়ে থাকেন তার জন্য তো অবশ্যই সরি, আমরা অলওয়েজ বলি। এই যে দুইশো নিরানব্বই টাকা আর একটা দেখাচ্ছি
দুইশো নিরানব্বই টাকার ভিতরে আরো একটি ভেরিয়েন্ট কিন্তু দেখাচ্ছি, অনলি দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন।
জি। দেন হচ্ছে ভাইয়া এই এই এইটা দেখাই যে আমার সবচাইতে কিউট অর্কিড যেটা রাবারের, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, পাঁচটা কালার অ্যাভেলেবেল, পিঙ্ক, হোয়াইট, জি ইয়েলো,
কিউট, পাঁচটা কালার অ্যাভেলেবেল। আর হচ্ছে এই কালারটা আপনার টবের সাথে ম্যাচিং করে
জি। এইটা হচ্ছে মাত্র ভাইয়া আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল রেগুলার, আমি চারশো পঞ্চাশও না, এইটা যদি কেউ নেয় চারশো টাকা ভাই।
চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এই ভেরিয়েন্ট, এই কালার ভেরিয়েন্ট কিন্তু কেউ মিলাতে পারবে না ভাই, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই চারশো টাকা।
আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ রাবারের ভাইয়া, অনেক ফ্লাওয়ার আছে কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক ফ্লাওয়ার আছে।
আচ্ছা,
এটা ঈদ অফার, এই ঈদ পর্যন্ত চারশো টাকা।
এটা শুধুমাত্র ঈদ অফার পর্যন্ত আপনি পেয়ে যাবেন চারশো টাকায়, কারণ স্টক ফুরিয়ে গেলে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না।
হ্যাঁ জি, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল।
এগুলো
দেন হচ্ছে এই যে অনেকে পাতাবাহার চান, এই ইউনিক পাতাবাহার, এই দেখছেন কত কোয়ান্টিটি, কত বেশি দেখতে পাচ্ছেন, কত পাতা দিয়ে কিন্তু করা।
আচ্ছা, ওয়াও,
এটার ছয় সাতটা কালার হবে, এই পাতাবাহারে কালার হবে ছয় সাতটা, ডিজাইন হবে, কালার হবে। তো এগুলো কিন্তু রাবার, এটা কত স্মুথ, এই দেখতে পাচ্ছেন, এই ধরতেছি কতটা স্মুথ পাতাগুলো কিন্তু এটা কিন্তু স্টক লিমিটেড ভাইয়া।
এটাও স্টক লিমিটেড,
জি, এটা কিন্তু এই যে এই কালারগুলো স্টক লিমিটেড। আরও অন্যান্য পাতাবাহার আছে, সেগুলো আপনি চাইলে ফেসবুকে পিকচার দিতে পারবো। তবে এইটা কিন্তু আপনার যে কোনো জায়গায় আপনি ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এরকম নিবে, আমরা কিন্তু নিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আমাদের স্টক লিমিটেড ভাইয়া, এটা কিন্তু মানে অনেক অনেক বেশি না, হয়তো পাঁচ সাতটা প্রোডাক্ট আছে, চারশো পঞ্চাশ টাকা। যে যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আচ্ছা আচ্ছা, তো স্টক লিমিটেড থাকার কারণে প্রোডাক্টগুলো আপনারা দ্রুত অর্ডার করুন অনলাইন থেকে।
যে এই টপগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন, হোয়াইট, ব্ল্যাক, ব্লু, যে কোনো কালার নিতে পারবেন আমাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে।